অস্কারজয়ী হলিউড অভিনেত্রী কেট উইন্সলেট তরুণ অভিনেত্রীদের প্লাস্টিক সার্জারির উপর অতিমাত্রায় নির্ভরশীল হওয়ার প্রবণতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেন, তরুণরা ইনস্টাগ্রামে লাইক পেতে নিখুঁত চেহারার পেছনে অন্ধভাবে দৌড়াচ্ছেন, যা আত্মসম্মানের জন্য বিপজ্জনক। উইন্সলেট আরো বলেন, এই প্রবণতা শুধু অভিনেত্রীদের মধ্যে সীমাবদ্ধ নয়, সাধারণ নারীরাও বোটক্স বা ঠোঁটের ফিলার নেওয়ার জন্য টাকা জমাচ্ছেন। তিনি সতর্ক করে বলেন, নিজের শরীরের প্রতি এই অবহেলা ভয়ঙ্কর এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কেট উইন্সলেট নিজের অভিজ্ঞতাও শেয়ার করেন। টাইটানিক এর সাফল্যের পর তাকে নিষ্ঠুর বডি শেমিং এর শিকার হতে হয়েছিল। একবার একটি জনপ্রিয় বিনোদন চ্যানেলের উপস্থাপক রেড কার্পেটে তার পোশাক নিয়ে অপমান করেছিলেন। তিনি বলেন, এটি তরুণী অভিনেত্রীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। তিনি বলেন, আমার সবচেয়ে ভালো লাগে যখন আমার বয়স বোঝা যায়। আমার পরিচিত অনেক নারী সত্তর বছরের বেশি বয়সেও সুন্দর, কিন্তু তরুণরা জানে না আসলে সৌন্দর্য কি। উইন্সলেটের মন্তব্য অনুসারে স্বাভাবিক থাকা এবং নিজের মতো থাকা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্লাস্টিক সার্জারিতে অতি নির্ভরতা সমাজে একটি ভয়ঙ্কর প্রবণতা সৃষ্টি করছে।